দেখেন তাজা ইলিশ মাছ, এই যে এই যে এই যে এই যে এই যে রে আল্লাহ দেশে দেশে বহু সময় পর আল্লাহ আকবার। এই লড়েন, এই লড়ে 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 মাছ লড়ে। এই দেখি আজকে আবার দেখি ইনশাল্লাহ তাআলা আজকে আবার আইসি, মাছ যদি দেয় আল্লাহ তাআলা দিতে পারে। নয়টা পরের শেষ হয়ে গেছে, কয়টা? নয়টা পরের গেছে তিনটা, ছয়টা, ছয়টা গেছে, আরও তিনটা আছে। নয়টা পরের ছয়টা উঠে গেছে, আর তিনটা আছে। ওই যে পট দেখায়। আবার এদিকে আবার এই মাছ লাফাইতেছে, এই যে মাছ লাফাইতেছে, ইলিশ মাছ লাফাইতেছে। আবার মাঝখানে ভিতরে মাঝখানে মইও আছি, এই যে মইও আছি নদীতে, মাঝখানে ইলিশ মাছ ধরতে আসি আজগো। বিশাল এক নদী, নাম তার সন্ধ্যা নদী। এই যে সন্ধ্যা নদীতে ইলিশ মাছ ধরতে আসছি আজগো। পুরা দেখামু, পুরা ভিডিও যদি দেখেন হ্যাঁ ইলিশ মাছ দেখতে পারবেন। তাজা ইলিশ মাছ কেমনে উড়াই পুরা দেখতে থাকেন ইনশাল্লাহ তাআলা। এই যে নৌকো দেখাইতেছি, ভাই অনেক পরিশ্রম করতেছে, অনেক কষ্ট, এটা জাল উড়াইতে অনেক কষ্ট ভাই। আমরা তো দেই ইলিশ মাছ অল্প সময় একটু এমবি খরচা করি, হ্যাঁ অনেক সময় দেখতে মন চায় না, একটু বড় ভিডিও হইলে দেখতে মন চায় না। সবাই চায় এক দেড় মিনিট, চল্লিশ মিনিট, পনেরো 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 সেকেন্ড, চল্লিশ সেকেন্ড এরকম ভিডিও দেখলে কাম হইবে? যে কষ্ট কত পরিমাণ সেটা একটু দেখতে হইবে না।
হুম।
রান্না বান্না করিয়া যদি প্লেটে বাইরে সামনে লইয়া খাইতে কি সোজা, হ্যাঁ জোগাড় করতে, আয়োজন করতে, রাঁধতে কত সময় গেছে, কত কষ্ট গেছে, সেটা তো আগে দেখতে হইবে ভাই। সবাই যদি ইলিশ মাছ চান, ইলিশ মাছ চান, এই যে জালটা পাচ্ছে, জালটা যেমন বানাইছে, কাড়ি বানছে, পেলা পট বানছে, জাল টানছে, নৌকায় আনছে, হে হালাইছে, এবার উড়াইছে, ভাই কত পরিশ্রম একটা জালের পিছনে। আপনারা যদি এইতে একটা লাইক না দেন, কমেন্ট না করেন ভাই, এত কষ্ট হয়ে একটা ভিডিও ছাইরিয়া আপনাকে দেখাই এত কোনো লাভ হইবে ভাই?
আপনাকে দেখাইলাম।
খালি ইলিশ মাছ দেখলে কাম হইবে ভাই? আপনাকে উদ্দেশ্য এইটাই কই, যারা ভিডিওটা দেখবেন এটা দয়া করিয়া কষ্টের কষ্ট করে এই হিসেবে একটা লাইক দিয়েন, আর একটু কমেন্ট করে জানাইন ভাই কোন জেলায় দিয়ে কোন ডিস্ট্রিক্ট দিয়ে দেখতে আছেন। বিদেশি ভাইকেও দেখাইতেছি এত কষ্ট করিয়া। আবার ভাই এই কথাটা মুই কই, এই বিদেশি ভাই অনেক সময় সাহায্য সহযোগিতা করে। হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ভাই, যোগাযোগ করেন। আমি আবার অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করি। একটা ভাই আছে একটু হাঁটতে কষ্ট হয়, ওই ভাইটার লাগে আজকে পরামর্শ করছি, ভাই ভিক্ষা করে। আমি মনে মনে চিন্তা করছি না ভাই ভিক্ষা করবে না, ছোটোখাটো একটা ব্যবসা দিতে চাই। এখন এই ভিডিওটা করে আমি সারমুয়ানে, আপনারা দেখে কমেন্ট করেন ওই বাইরে কি কোন ধরনের ব্যবসা দেওয়া যায়।
আর এই যে ইলিশ মাছের ভিডিও সারি, ফটো সারি, বিভিন্ন পথ সারি, এই দিয়া যা ইনকাম হয় সেই দিয়া অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। বেশিরভাগই মানুষজন বিদেশ যে টাকা পাঠায় এগুলো সাহায্য একটু বেশি করি। আর এই ফেসবুক ইউটিউব দিয়ে ইনকাম একবারে নিজের খরচার পয়সা হয় না, এমন অবস্থা। তারপরে কি করি, পাশাপাশি একটু কাম করি, ভালো লাগে আর কি। আপনারা একটু লাইক দেন, কমেন্ট করেন, এগুলো ভালো লাগে, এর লেগে করি। ইলিশ মাছ দেখামো ইনশাল্লাহ, ইলিশ মাছ দেখামো। পুরো ভিডিও দেখতে থাকেন, ধৈর্য সহকারে দেখতে হইবে। এখনকার ভিডিও সব বড় বড় একটা ভিডিও, আর একটা জাল উড়াইতে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে। একটা ভিডিও শেষ করছি উনিশ মিনিটে, আর একটা ভিডিও শুরু করছি। আর পাশাপাশি আপনাকে দেখাই আনি যে মোরা কি মাছ পাইছি, হে মাছও দেখাই আনি। এই যে এই দুগ্গ মাছ পাইছি, এই দুগ্গ পাইছি, এই এই দুগ্গ আপনাকে দেখাই দিলাম। এক আর জেতা লড়তে আছে, বহু সময় হয়েছে, প্রায় আধা ঘন্টা তো হয়েছে মাছ দুইটা পাইছি, লড়তে আছে এখন তোমার জেতা জেতা লড়তে আছে, এই জেতা আধা ঘন্টা হয়েছে পাইছি, আধা ঘন্টা এখনো লড়তে আছে। ওই যে হাতরা দেখছেন, ওই যে হাতরাই উঠে যায়। বহু সময় যাবত একটা ইলিশ মাছ খায়, বহু সময় যাবত। এই ছোটজ্ঞ আছে, বড়জ্ঞ আছে, দুই লাফায়। আর ওদিকে ভাই জাল উড়াইতে আছে, আর মুইও আছি। অনেকে আবার এই মোর ভিডিও নিয়ে উড়ে ডাউনলোড দিয়ে দিয়ে এইগুলো আবার ছাড়ে। হ্যাঁ ছাড়লে তো মুই আবার পাইয়ে যাই, পাইয়ে গেলে ভাই সেই ভিডিও যদি কেউ ছাড়েন মোর ভিডিও নামাই নামাইয়া, হ্যাঁ ভাই এড়াইতে পারবেন না, মধ্যে নোটিফিকেশন I যায়, মুই ভিডিও আছে পট করে বন্ধ করে দেবো, আপনার ভিডিও আপনিও দেখতে পারবেন না, আর কেউ দেখতে পারবেন না ভিডিও। এরকম ভিডিও সাইডে কোনো লাভ নাই। এখন ফেসবুক কোম্পানি, ইউটিউব কোম্পানি অনেক শক্ত হয়ে গেছে, অন্য অন্যের ভিডিও অন্য ব্যবহার করতে পারে না কেউ। দিছি মাঝে মাঝে দুই একজন আর দিছি ওইরকম। ওই এই যে ভাই মনে আছে এই জায়গায় যে আমার সূর্যরে যেমন ডুববে যায় ভিডিও করছিলাম, সেই ভিডিও ছাড়ছি কত কষ্ট হইলে নদীর মাঝখানে বইয়া, সেই একজন ডাউনলোড করে করে নিয়ে ছাড়ে, আর মধ্যে আইসে মই দিছি ব্লক করে ভিডিও করে, আর দেখতে পান না, শেষ। বড় বড় পেজওয়ালারা কত পরিশ্রম ধরিয়া পরিশ্রম করিয়া ভিডিও করি, অনেক সময় ইলিশ মাছ পাই, অনেক সময় পাই না।
সূর্য ভিডিও করেছেন, ইলিশ মাছ পাই নাই,
হ্যাঁ এদিন ইলিশ মাছ পাই নাই,
পাইলাম পাইলাম করে খাই মাছ।
হ্যাঁ ফেসা মাছ পাইছিলাম, হ্যাঁ সেই ফেসা মাছের ভিডিও এই দিনও ছাড়ছি। আল্লাহ দিও এই
এই বিশালত নক্ষত্রের মাঝে তুমি আলো দাও অন্ধকারে।
এই জাল উড়ালে মাঝে মাঝে একটু বিনোদনমূলক আচরণ দরকার, ওটা স্বাভাবিক। এই নদীটা দেখেন পুরো ঘুরাই দেয় একবার মনে হয় যেন কুয়াশা নেমে গেছে। শীতের বেলা তো কুয়াশা নামতেও পারে।
ও মনু, ও ইলিশ মাছ মনু।
বিশাল এক নদী, বিশাল। কি ভাই চারা পড়ছে বাইরে উপর? আল্লাহ, শীতের ব্যথা তো আসছে ব্যথা।
আহ
এই আপনাকে পুরো দেখাইতেছি, এই মুই মাঝখানে আছি, এই মুই মাঝখানে নদীর মাঝখানে। এই ভাই দেখাই, ওই কাকু যায় মোর দিক চাই বইছে, পুরো দেখাই যাচ্ছে কাকু সহ। এই কাকুর সহ দেখাই বড় আজ ইলিশ মাছ ধরতে আসি, দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে যে দেখবে অনেক বড় বড় ভিডিও দেবো, হেবি ইলিশ মাছ, তাজা তাজা ইলিশ মাছ দেখাবো ইনশাল্লাহ তালা। এই সূর্যটা ডোবে ডোবে অবস্থা হইবে, মোর পিছনে টলার যেতে দেখেন আপনারা নদীর মাঝখানে পুরা ঘুরাই দেখাবো আবার এই জালের ধারে, এই পুরা জালের ধারে। কোনো এডিট হইবে না, ভিডিওতে কোনো এডিট হইবে না, অরিজিনাল সব কিছু দেবো অরিজিনাল।
অরিজিনাল মাছগুলো আয় না।
অরিজিনাল মাছ আয় না, কিন্তু ভিডিও অরিজিনাল। আজকে হুস মামাকে দেই না, হুস মামা
ধরো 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 গেলে
আজকে হুস মামাকে দেই না। এই পটাটা মুখ খুললে গেছে, পটটার দড়ি খুললে গেছে।
লগে আরেকটা না,
এরকম পট যে খুললে যায় কত, হ্যাঁ
লগে আরেকটা
খুললে গেছে কেমন এটা?
মুশকিল লেগেছে, ডলার মতো যায় না।
না আরে টানলে, হ্যাঁ আগে গেছে নি খুললে।
ওই দিন ওই মাথা সাদা বটটা দেন, ওটা এই ডলারটা দেন, এই এই বিষয় এই বিষয় এই বিষয় এই বিষয় এই বিষয়।
আল্লাহু আকবার। এই যে পট হিরে গেছে, পট এরকম পটগুলো হিরে হিরে জায়গা খুঁজে পাওয়া যায় না। আর আপনাকে লই যাই আবার এই মাছের ধারে, ইলিশ মাছের ধারে লই যাই। এই দেন, এই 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 মাছ, এই এই মাছ করে ধরলাম, এই ধরছি একবার তাজা ইলিশ মাছ, তাজা। এই তাজা ইলিশ মাছ আপনাকে দেখাই পুরো ঘুরাইয়া। এই যে দেখেন, এই দেখেন তাজা ইলিশ মাছ দেখেন, দেখাই কইেন কইেন কথা কইেন আর কমেন্ট করেন। এরকম তাজা তাজা ইলিশ মাছ দেয় তো একটু লাইক না দেন তাহলে ভিডিও করবো, আর লাইক না দিলেও ভিডিও করবো। আপনাকে যেটা ভালো লাগে করেন আমরা, বুঝছেন? বাংলা কইছি। তাজা ইলিশ মাছ দেয় এত কষ্ট হইয়া, এই দেন এই সূর্য দিক ফিরিয়া ভালো ক্লিয়ার দেয় যাতে হেরম দেখাইতেছে। এই এই দেন, এই পুরো দেয় দেয় তাজা ইলিশ মাছ তাজা, কমেন্ট করেন। আবার ঘুরে লইযাম সাবেক জায়গায়। এই এই দেন, এই দেখছেন, ভিডিওতে কোনো এডিট নাই, বাস্তব যা দাম বাস্তব। তাজা ইলিশ মাছ জাল দৌড়ে হ্যাঁ দাম ইনশাল্লাহ তালা। এই থুই দিলাম।
পুরো দেখাম ইনশাল্লাহ তাআলা। দেখতে চান
মাছ ধরায় না, গাইয়া কোন কায়দায় থামিয়ে গেছে।
মাছের খবর নাই আজকে, দুগ্গ আইসে আর আয় নাই
মাছ গেছে শীতে জমে
হইতে পারে। এই এই নদীর এই জায়গায় আরেকদিন আইছিলাম আমি জাল টানতে টানতে ভাই, মনে আছে? আর এই নদীর মাঝখানে আবার আই গেছি। আল্লাহ দিও আল্লাহ, পট আছে আর দুইটা না তিনটে পট আছে, দিও আল্লাহ এই ভিতরে আরো কিছু দিও, আরো কিছু দিও আল্লাহ দিও। আজকে ভিডিও করবো এককালে শুরু হইতে শেষ তামায় দেখাবো ইনশাল্লাহ। এটা জাল উড়াইতে কত সময় লাগে। আর ওদিকে মাছ দুই গো লাফাইতে আছে, নৌকো ভরে গেছে জালে, কিন্তু মাছের দেখা নাই। এক খেয়ে যদি ওরকম গুঁড়ো গুঁড়ো দুগ্গ মাছ পাই এতে হয়, আইবে আইবে আশা করি ইনশাল্লাহ আইবে। একটা উনিশ মিনিটে শেষ করলাম ভিডিও ভাই, আর একটা প্রায় এগারো মিনিটের কাছাকাছি হয়ে যাইতে আছে। তাই কইছেন চল্লিশ মিনিট কম না, কিন্তু এই চল্লিশ মিনিট কারা দেখে ভিডিও আমি একটু এই দেখমু, শেষে কমেন্ট করে না করে যে উনিশ মিনিট দেখছি পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন ইনশাল্লাহ। আগে কমেন্ট করলে কামাইবে না, শেষে কি দেখাইছে এই কইতে। এই যে এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে এই যে এই যে এই যে এই যে আল্লাহু আকবার, আল্লাহ দেশে, আল্লাহু আকবার, দেশে দেশে আল্লাহ দেশে, এ রে এই দেখেন তাজা ইলিশ মাছ, এই যে এই যে এই যে এই যে এই যে রে আল্লাহ দেশে দেশে বহুত সময় পর আল্লাহ আকবার। এই লরে এই লরে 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 মাছ লরে, এই যে এই যে সারাই দেশে ভাই, লরে মাছ লরে, আল্লাহু আকবার, দেশে আল্লাহ দেশে। যাও আজকে একবারে ইয়ে নেই, খালি আর না ভাই, যা দেশে দেশে তো পাকান দেন। এই মাশাল্লাহ পাওয়া গেছে পাওয়া গেছে পাওয়া গেছে, আবার দেবে ইনশাল্লাহ। আমরা চলেন চলে যাই এই মাছের ধারে। এই যে এই যে মাছ, এই যে আবার চলে আসি। এই যে দুইজন ছিল এখন তিনজন হয়ে গেছে। মাছ পাওয়া যায় মাশাল্লাহ, কিন্তু সাইজটি একটু ছোট, বড় হইলে বেশি ভালো হইতে। মাছ পাওয়া যায় অনেক।
অনেক মাছ পাওয়া যায়, আশা করি ইনশাল্লাহ পাওয়া যাইবে। আল্লাহু আকবার। দেখাইলাম মাছ, দেখাইলাম তাজা মাছ দেখাইলাম আপনাকে, পুরা ঘুরাই ঘুরাই দেখাইলাম ইনশাল্লাহ। আর জালও বেশি একটা নাই, আর একটা পট আছে না ভাই, আর একটা পট আছে, দেই আশা করি এটাই মাছ পাবো ইনশাল্লাহ। একটা পট আছে, একটা পট। দেখতে থাকেন পুরো ভিডিও, পুরো ভিডিও দেখতে থাকেন, একটা পটেও পাবো ইনশাল্লাহ। দেখাই দিয়েছে, পুরো দেখাই দিয়েছে আপনাকে। সাইজগুলো ছোট, বড় হইলে কাম হইতে।
পর মাছ আইবেন আর এক দেড় মাস পর।
হুম, শীতকালে পর, শীতকালে পর বড় মাছ আইবে। এরম যদি সব মাছ ধরা পড়ে ভাই, বড় হইবে কেমনে?
ও আল্লাহ বড় বানাই সব কি ধরতে পারে থাকবে মাছ।
আল্লাহ বড় বানায়। হুম, না আসলে আমি একটা জিনিস বিশ্বাস করি, কি জানেন, ওই যে যে লোক বলছে যে মাছে ভাতে বাঙালি, আসলে সেই লোকটা চিন্তা ভাবনা করেই বলছে না। সেদিন যে এই মাছটা যে ডিম পাইছি, সেরম যদি একশো মাছ পাওয়া যায়, সেই একশো মাছ যদি এরম ডিম ছাড়ে একটা মাছ বন্ধ থাকে, তাহলে আমরা মাছে ভাতে বাঙালি হয়ে সুন্দর মতো নেই। আর এই যে যে কথাটা কইছে সে কথাটা আসলে সুন্দর একটা দামি কথা কইছে। এই লোককে এটা কইছে আমি জানি না, আপনারা যদি জানেন কেউ কমেন্ট করে জানাই দিন। যে লোকে বলছে মাছে ভাতে বাঙালি আমরা, সে চিন্তা ভাবনা করে সুন্দর মতো সাজাই গুছাই কথাটা বলছে। আসলে আমি বিশ্বাস করি এটা। একটা মাছের পেটে কত হাজার হাজার লাখ লাখ ডিম থাকে, ডিমগুলো ছাড়লে যদি দশ লাখ ছাড়ে মিনিমাম, এতে তো না হইলেও তো আট লাখ বাঁচে নাকি ভাই? এই যে এই যে ছাড়াই দিয়েছে ভাই, লরে মাছ লরে, আল্লাহ আকবার, দেশে আল্লাহ দেশে। যাও আজকে একবারে ইয়ে নেই, খালি হাত না ভাই, যা দেশে দেশে তো দেন পাকান দেন। শেষ জাল একবারে শেষ পর্যায়ে, আজকের মতো শেষ করে দিলাম। মাছ ধরাও শেষ, জাল উঠানো শেষ। ধন্যবাদ।